বন্ধু যখন বল, ও মাই গো, ও মাই গো, এই এই তোমার বাড়ি কোনে?
উত্তরপাড়া,
উত্তরপাড়া। উত্তরপাড়া কোন পাশে?
দক্ষিণ সাইডে।
দক্ষিণ সাইডে। ওই দক্ষিণ পাড়া, ওই যে ওই যে পূবের রাস্তা দিয়া।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তোমার বাপের নাম কি?
ওমর ফারুক।
ও, তোমার বাপের নাম ওমর ফারুক। হ্যাঁ, আমি তো ফারুককে ভালো করে চিনি। আচ্ছা শুনো, ওই আমি ঘটকালি করি বুঝছো, আমি হলো ডিজিটাল ঘটক, আমার নাম মিরাজ। আচ্ছা শুনো, তুমি কি বিয়ার সাথে বইবা? তাইলে আমার কাছে ভালো পাত্র আছে।
এই সামনে আমার বাপ মাথা তুই কবি কে? হ্যাঁ, জুতাটা দেখছিস পিটে লাল বানাই হলাম।
ও মায়া গো, ওই খাতি ভালো ছিল। ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, ও মা গো, খাইছে রে, কত বড় গাছ রে। দেহে তো ভালো না কি, ওই মান সম্মান থাকতে এনতে কাইটে পড়তে হবো। কিন্তু কথা হইলো কি, আমি তো ফাইসা গেছি এই রকম আনারি লোক দিয়া। আসলে অ্যাক্টিং হয় না, অ্যাক্টিং করতে গেলে পারদর্শী এবং পারফেক্ট লোক লাগে। এই ধরনের অভিনেতা নিয়েই আজকে আমার কাজ করতে হইব, নাইলে আমার আর গটকালি সাইরেই দিন লাগবো। এই যে মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
এই যে আমি আপনাদের কইছিলাম না যে আপনার লিগা কমসে কম সব সর্বোচ্চ চেষ্টা চালাই যামু, আসমানের পরিশুদ্ধ ধরে লিয়ামু, বুঝছেন? এই যে দেখেন জলাজান্তা আসমানের
আরে আস্তে কথা কও, আমার সওয়ালটা বাড়ি যদি জানতে পারে আমার বিয়া হইব না।
লাগলো মায়াটা
হুম, অনেক ভালো লাগে, আমার পছন্দ হচ্ছে।
ভাল লাগছে।
আব্বা আব্বা, এরা কারা?
এই রে
এই ঘটক আইছে আবার।
কাম তো ছেড়ে ফেলাইছে রে, এ বিয়া মনে হয় এবার হইবেন না গো।
তোর বিয়ের কিছু কই? আব্বা তুমি তুমি কি তুমি ঘটকের মধ্যে মাই আনছো?
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে। হ হ, মেয়ে আনছি। হ্যাঁ, বিয়ার লেগা।
কি করবা তুমি? তুমি বিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ, আমি করি বিয়াটা, তারপর তুই পরে করিস।
তোমার এই বয়সে তুমি বিয়ে করবা? হ্যাঁ আব্বা শোনো, তোমার এখন বিয়ে করার কাম নাই, তোমার বয়স অনেক হয়ে গেছে, বিয়েটা আমি করি বসো, তোমার আদর করে সেবা যত্ন করবি। আব্বা মায়ের ডানা আমার পছন্দ হয়েছে।
আরে তুই পরে করিস, আমি বিয়াটা কইরা লই।
আব্বা তুমি কিন্তু কথা শুনতেছো না, কিন্তু তোমার কি বিয়ের বয়স আছে এখন? তুমি সরব তো, মায়ের আমার পছন্দ হয়েছে। হ্যাঁ ঘটক আই শোনো, আমার আব্বা তোমার কয়টা দিছে?
আব্বা কয়টা দিছে?
হ্যাঁ,
মানে আমার আব্বা না আপনার আব্বা?
আরে আমার আব্বা, আমার আব্বা কয়টা দিছে? আমার আব্বা কয়টা দিছে? কয়টা দিছে আমার আব্বা?
ওই দিছিল আর কি পাঁচশো টাকা দিছিল।
পাঁচশোটা দিছিল। এই ধর, এই মাই আমি এটা রেখে দিলাম। এই তো বিয়ে করে ফেলাবো।
আরে ধরো, আমি কেন বিয়ে করতে আসছি?
তা কি করতে আইছো?
আমি আসছি এখানে অভিনয় করতে।
কাম সারছে তালি।